हाय।
ওইসব স্যার হাই হ্যালো তো আমি বুঝি না, কেননা আমি হচ্ছি একজন গ্রামের মুখ্য সূক্ষ্ম মানুষ, সামান্য এই ভিখারি। আমি ওসব স্যার হাই হ্যালো মানে কি সেসব কি করে বুঝবো বলুন?
सही बात है।
क्या बात।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার ম্যাডাম গৌর বাউল।
अरे हाँ, कहाँ से आप?
আমি এসেছি সেই অনেক দূর পশ্চিমবঙ্গের কলকাতার সেই মায়াপুর ধাম থেকে।
अच्छा।
খুবই কষ্ট করে আজকে এই আইডল মঞ্চে এসেছি আপনাদেরকে শুধুমাত্র কৃষ্ণ নাম শোনানোর জন্য, কেননা আমাদের যে মায়াপুর সেখানে শুধু কৃষ্ণ নামই হয়। তাই আমিও চাই যে এই আইডল মঞ্চে এসে আমি পুরো দুনিয়াকে আমি কৃষ্ণ নাম শোনাতে চাই।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
काम क्या करते हैं आप?
কাজ বলতে স্যার ম্যাডাম, কাজ আমি তেমন কিছুই করি না, কেননা একজন ভিখারি। আমি সবসময় কৃষ্ণ নামের ভিক্ষা করি, সবসময় হরি নামের ভিক্ষা করি। আমি কাজ করে কি হবে, এই দুনিয়াতে এসেছি দুদিনের জন্য, তাই যতদিন বাঁচবো স্যার ম্যাডাম, ছোটবেলা থেকেই ভাবতাম যে কৃষ্ণ নাম করব, এখনো ভাবি যে কৃষ্ণ নাম করব। তাই কাজ তেমন কিছুই করি না, কৃষ্ণ নাম করি, ভিক্ষা করি, এভাবেই আমার পেট চলে। আর আমি কিন্তু একজন কৃষ্ণ নামের ভিখারি।
ये पोटली में क्या?
আমার এই পুটলিতে স্যার ম্যাডাম তেমন কিছুই নেই, ওই আছে কিছু শুকনো খাবার, আমার কিছু ছেঁড়া জামা কাপড়, যেটা আমি এখানে পরে এসেছিলাম, এখন তো পাল্টে নিয়েছি, না হলে এখানে ঢুকতে দিত না সেই জন্য। আর স্যার ম্যাডাম আছে আমার সে ভগবান, সে প্রভুর একটা ছবি, সেই কৃষ্ণ, সেই কৃষ্ণের ছবি আমার এই ছোট্ট পুটলিতে আছে। আর তার লেখা যে গীতা, সেই গীতা আর কিছু তুলসীর মালা আমি এই পুটলিতে নিয়ে এসেছি।
बहुत सही, बहुत सही।
আমি এখানে এসেছি স্যার আপনাদেরকে একটি কৃষ্ণ নাম শোনানোর জন্য। খুবই সুন্দর গান, যে আমি একজন কৃষ্ণ নামের ভিখারি, এই গানটি আপনাদের শোনানোর জন্য। কিন্তু স্যার ম্যাডাম, এই গানটি করার আগে আমি আমার এই প্রভু কৃষ্ণের সম্পর্কে কিছু আপনাদের বলতে চাই, যেটা সবারই শোনা উচিত। যারা যারা সনাতনী হিন্দু ভাইরা আছেন তারা তারা শুনুন, খুবই ভালো লাগবে।
बिल्कुल।
बिल्कुल।
স্যার ম্যাডাম, একটা জিনিস ভাবুন যে এই পৃথিবীতে আমরা কি করে এসেছি। শুধুমাত্র যে মানুষের দ্বারাই আমরা এই পৃথিবীতে এসেছি সেটা না, আমরা কিন্তু ওই উপরওয়ালা না পাঠালে কিন্তু আমরা কোনোদিনই এই পৃথিবীতে আসতে পারতাম না। তাই আমরা যখন মায়ের গর্ভে থাকি তখন কিন্তু ভগবান আমাদের বলে দেন যে পৃথিবীতে গিয়ে তোমরা আমার নাম করবে, আমার পুজো করবে, পথে পথে তোমরা কৃষ্ণ নাম বিলাবে, মানুষের মধ্যে তোমরা কৃষ্ণ নাম ছড়িয়ে দেবে, রাধা নাম ছড়িয়ে দেবে। এই কথাই কিন্তু ভগবান আমাদের বলে দিয়ে পৃথিবীতে পাঠায়। কিন্তু স্যার ম্যাডাম, আমরা কি কখনো এই পৃথিবীতে আমরা যে এত বড় হয়েছি, এই যে এত ভাই বোনেরা আপনারা বসে আছেন, কখনো কৃষ্ণ নাম করেছেন? একটু বুঝেছেন যে কৃষ্ণ নামের মানে কি? কেউ কিন্তু আমরা কখনো বোঝার চেষ্টা করি না। আমরা সবসময় থাকি কি নিয়ে? খাওয়া নিয়ে, দাওয়া নিয়ে, ঘুরতে যাওয়া নিয়ে, টাকা পয়সা, জমি, গাড়ি, বাড়ি, এইসব নিয়ে।
सही बात है।
क्या बात।
वाह।
কখনো কিন্তু আমরা কৃষ্ণ নাম নিয়ে থাকি না। সবচাইতে বড় সম্পদ হলো কিন্তু কৃষ্ণ নাম। এই কৃষ্ণ নাম কিন্তু সবচাইতে বড় সম্পদ। এই যে আপনার কাছে এত জমি, বাড়ি, টাকা, গাড়ি, ফ্ল্যাট, এত কিছুই আছে, যে কিন্তু কিচ্ছু আপনার সঙ্গে যাবে না, যাবে শুধু কৃষ্ণ নাম। এমনকি এই যে আপনি এত সুন্দর দামি পোশাক পরে আছেন, এই পোশাকও আপনি যদি বলেও দেন যে এই পোশাকটা আমার সঙ্গে দিতে, তাও কিন্তু দেবে না। আরে শুধু পোশাক কেন এত দামি, একটা টুকরো বস্ত্রও তো আপনার সঙ্গে দেবে না। তো কিসের এত টাকা পয়সা কামিয়ে এত কিছু করে কি হবে? কৃষ্ণ নাম করুন, সবাই সবার ভগবানের নাম করুন।
देखिए, एक बात तो आपको, ये बात हमें बतानी पड़ेगी, और वो दिन दूर नहीं है कि लोगों का नज़रिया आपके लिए बदल जाएगा और एक सुपरस्टार के रूप में आपको दुनिया ज़रूर देखेगी, because Indian idol ने आपको वो मंच दिया है।
তাই স্যার ম্যাডাম, আমার ছোটবেলা থেকেই স্বপ্ন যে আমি কৃষ্ণ নাম করব, ভগবানের নাম করব সবসময়। তাই আমি যখন একটু বুঝতে শিখলাম তখন থেকেই কিন্তু আমি কৃষ্ণ নামের সঙ্গে যুক্ত হয়ে রয়েছি। কেননা আমি জানি যে এই কৃষ্ণ নাম ছাড়া আমাদের কেউ উদ্ধার করতে পারবে না, আর সবসময় কৃষ্ণ নামই করতে হবে। এবার দেখুন, আমরা হয়তো অনেকেই ভাবি যে কাজের মধ্যে কি করে আমরা কৃষ্ণ নাম করব, কি করে আমরা ভগবানের নাম নেব। আপনারা একটা কথা জানেন কিনা আমি জানি না, সব সময় কিন্তু ভগবানের নাম করা যায়। আপনি যে কাজই করুন না কেন, আপনি চুরি করুন, ডাকাতি করুন, পুণ্যের কাজ করুন, ভালো কাজ করুন, যাই করুন, ভগবানের নাম করবেন সব সময়। সে আপনি যদি হিন্দু হন, আপনার হরে কৃষ্ণ নাম করতে পারেন, আপনি যদি মুসলিম হন আল্লাহর নাম করতে পারেন, আপনি যদি খ্রিস্টান হন যিশুর নাম করতে পারেন। সবসময় আপনারা আপনাদের ইষ্ট দেবতার নাম করুন, তাহলে দেখবেন যে সব কাজের থেকে আপনার যে বাধা, সে বাধার থেকে আপনার মুক্তি পেয়ে যাবেন। সবসময় ভগবানের নাম করুন, কেননা আমরা যে এই যে পাপের মধ্যে ডুবে যাচ্ছি আস্তে আস্তে, এই পাপ থেকে কিন্তু আমাদের ওই ভগবানই কিন্তু উদ্ধার করবে, অন্য কেউ উদ্ধার করতে আসবে না। আপনার যতই প্রিয়জন হোক, যেই হোক, বাবা মা ভাই বোন বউ ছেলে, সে যেই হোক, কেউ কিন্তু উদ্ধার করতে আসবে না। উদ্ধার করবে কিন্তু আমার সেই ভগবান, সেই প্রভু। তাই সবসময় প্রভুর নাম করুন, সবসময় হরে কৃষ্ণ নাম করুন এবং আমার সামনে বলুন যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবসময় এই নাম করুন, সকাল বিকেল রাত্রি যখন পারবেন, যখনই দেখবেন যে না আমার আর হচ্ছে না, তখনই নাম করুন, তাহলে দেখবেন যে আপনার সব বাধা কেটে যাচ্ছে। আর যদি এতটুকু বলতে না পারেন, তাহলে কিন্তু বলুন সবসময় রাধা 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 জপ করুন, তাহলে দেখবেন যে মন থেকে খুবই শান্তি পাচ্ছেন।
आहा।
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती।
তো স্যার ম্যাডাম, এই জীবনে আর কি আছে? তাই আপনার সবাইকে আমি বলতে চাই যে উপরওয়ালার নাম করুন। আর কি বা বলবো বলুন, একজন ভিখারি আর কি বা বলতে পারে।
कमाल का कोइंसिडेंस है, क्या मंजर है ये, क्या समा है, क्या कहानी सुन रहे हैं हम लोग।
हाँ। Oh my God.
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दे, अच्छा गा ले।
এই যে আমরা এত টাকা পয়সা ইনকাম করি, এত অর্থ উপার্জন করি, এসব কি হবে আমাদের? কোনো কিচ্ছু হবে না। এসবকে আমরা নিয়ে যেতে পারবো? কে নিয়ে যেতে পারবে? আমি নিয়ে যেতে পারবো না, আপনি নিয়ে যেতে পারবেন না, আরেকজন নিয়ে যেতে পারবে। কেউ কিন্তু আমরা সঙ্গে করে নিয়ে যেতে পারবো না, বা আমাদের সঙ্গে যদিও বা দেয়, আমরা কিন্তু কোনো কিছুই নিয়ে যাবো না। আমরা পুরো বস্ত্র মানে খালি বস্ত্রে কিন্তু সেই ওপারে যাব। তাই আপনারা যে এত টাকা পয়সা উপার্জন করেন, সেইটুকু আমাদের যে এইসব গরিব ভাই বোনেরা আছে তাদের মধ্যে দান করুন। দেখবেন যে ভগবান আপনাদের একটা যদি কোনো পাপ করে থাকেন, সে পাপ কিন্তু কমিয়ে দেবে।
मुझे।
আর গরিবদের দান করলে একটা কথা কি জানেন তো, আপনার সত্যিই পাপ কমে। তাই আমরা যারা এই যে এতটা মানে কত টাকা পয়সা টাকা পয়সা করে এত অহংকার কিন্তু করতে নেই, কেননা এই অহংকার কিন্তু এক নিমেষেই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে।
अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है, क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो। This is
ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু গীতায় বলেছেন যে আমি এই পৃথিবীর কোনায় কোনায় বসবাস করি। তুমি যদি কখনো মনে করো যে আমার ভয় লাগছে, সেখানেও কিন্তু ভগবান আছেন। আমরা হয়তো দেখতে পাই না বা কেউই হয়তো দেখতে পায় না, কিন্তু আমরা যদি ভক্তি ভরে ভগবানকে কখনো ডাকি কিন্তু ভগবান অবশ্যই সাড়া দেবে। ভগবান এটি বলেছেন যে আমি পৃথিবীর কোনায় কোনায় থাকি, আমি গাছে থাকি, আমি আপনার মধ্যে আছি, আমি আমার মধ্যেও আছি।
सही बात है।
क्या बात।
वाह।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমি না মানুষ, না পশু, না পাখি, না ছেলে, না মেয়ে, আমি জড়বস্তুর মধ্যেও আছি, আমি জীববস্তুর মধ্যেও আছি, আমি সব জায়গায় বিরাজমান। এই কথা কিন্তু ভগবান বলেছেন। এই কথা কিন্তু অন্য কেউ বলতে পারেনি এখনো পর্যন্ত যে আমি সব জায়গায় থাকি, আমি নারী, আমি পুরুষ। শুধু একমাত্র কিন্তু আমাদের ভগবান শ্রীকৃষ্ণই এই কথাটি বলেছেন। তাই এই কথা আমাদের সর্বদা মেনে চলতে হবে, সবসময় নাম করতে হবে। আর স্যার ম্যাডাম, বেশি কথা না বাড়িয়ে আমি একটি গান করছি আপনাদের সামনে, কৃষ্ণ নাম। আপনারা শুনুন, খুবই ভালো লাগবে। আর যারা যারা আমাদের সনাতনী হিন্দু ভাইয়েরা বোনেরা আছেন, তারা কিন্তু অবশ্যই যারা যারা আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসেন বা রামকে ভালোবাসেন, সবাই কিন্তু ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে হরে কৃষ্ণ বা জয় শ্রীরাম লিখতে কিন্তু ভুলবেন না। দেখবো কে কে আমাদের হিন্দু ভাইরা আছেন। আর স্যার ম্যাডাম, বেশি কথা না বাড়িয়ে আমি আমার গান শুরু করছি। আর এই গানের মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে বা কথার মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন আপনাদের ছোট ভাই অথবা সন্তান হিসাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ।
तो आज क्या गाना?
তাই এখন আমি গান গাইবো যে আমি কৃষ্ণ নামের ভিখারি, ভিক্ষা দাও আমাকে। একটি সুন্দর গান, আপনারা শুনুন, খুবই ভালো লাগবে এই ছোট্ট ভাইয়ের গান। আপনারা সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার গান শুরু করছি। নমস্কার।
आप सुर लेके आप शुरू।
কৃষ্ণ পদে প্রাণ সপেছি, তাই আমি কেঁদে বেড়া। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়।
আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। কৃষ্ণ পদে প্রাণ সপেছি, কৃষ্ণ পদে, কৃষ্ণ পদে প্রাণ সপেছি, তাই কেঁদে বেড়াই। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। গলেতে তুলসীর মালা, স্কন্ধে আমার ভিক্ষার ঝোলা। গলেতে তুলসীর মালা, স্কন্ধে আমার ভিক্ষার ঝোলা। কৃষ্ণ নামে মন পাগলা, হরি নামে কৃষ্ণ নামে মন পাগলা, তাই কেঁদে বেড়া। আমি কৃষ্ণ নামে ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। আমি কৃষ্ণ নামে ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। সঙ্গের সাথী ছিল যারা, সবে আমি হয়েছি হারা। সঙ্গের সাথী ছিল যারা, সবে আমি হয়েছি হারা। মা জননী কেঁদে বলে, মা জননী, মা জননী কেঁদে বলে, আইরে ফিরে আ। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়।
অধম চৈতন কেঁদে বলে, রেখো প্রভু চরণ তলে। অধম চৈতন কেঁদে বলে, রেখো প্রভু চরণ তলে। তুমি ছাড়া অধমের, তুমি ছাড়া, তুমি ছাড়া অধমের আর তো কেহ না। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। কৃষ্ণ পদে প্রাণ সপেছি, কৃষ্ণ পদে, কৃষ্ণ পদে প্রাণ সপেছি, তাই কেঁদে বেড়া। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। ওগো ভিক্ষা দাও আমায়, ওগো ভিক্ষা দাও আমায়।
Expressions बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.